Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা ওয়েট করেছিলে যে আমাদের কবে ফার্স্ট কাউন্সেলিং শুরু হবে, চয়েস ফিলিং কবে থেকে শুরু হবে এবং চয়েস ফিলিং এর পর আমাদের ফার্স্ট ফেজের রেজাল্ট কবে আসবে এবং অ্যাডমিশন কবে নেব, তারই উপর ডিপেন্ড করে স্টেট কাউন্সিলিং অফিসিয়ালি আপডেট করলো তোমাদের নোটিফিকেশান। যেই নোটিশের মধ্যে আপডেট রয়েছে যে পলিটেকনিকের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেবে এবং ফার্স্ট ফেজের যারা অ্যাপ্লাই করবে অ্যালটমেন্টের পর, যে অলরেডি যারা অ্যাপ্লিকেশন করেছো তারপরে তোমাদের র্যাঙ্ক কার্ড বেরিয়ে গেছে, এবারে তোমাদের হচ্ছে চয়েস ফিলিং। চয়েস ফিলিং করার পর যে কলেজগুলো সাজানোর পর ফার্স্ট পেজে যাদের নাম আসবে তারা কবে অ্যাডমিশন নেবে এবং তোমাদের নামগুলো কি করে চেক করবে এবং সেকেন্ড পেজের জন্য ওয়েট করবে কি করে, অর্থাৎ যে শিডিউল পাবলিশ করেছে স্টেট কাউন্সিলিং থেকে সেটা হচ্ছে তোমাদের first page, second page, third page এবং ফোর্থ পেজ সমস্ত রেজাল্ট এবং তোমার কবে থেকে কবে পর্যন্ত অ্যাডমিশন প্রক্রিয়া চলবে সমস্ত বিষয় তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যারা ভিডিওটা প্রথম দেখছো এবং চ্যানেলে প্রথম আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও নিত্য নতুন গভর্নমেন্ট এবং প্রাইভেটের জব নোটিফিকেশন এবং তোমাদের স্টেট কাউন্টকে ইম্পর্টেন্ট ইনফরমেশন এবং জিলেট রিগার্ডিং এবং জেক্সপো সমস্ত ইনফরমেশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এর পরবর্তীকালে তোমাদের ইম্পর্টেন্ট যেটা হচ্ছে চয়েস ফিলিং করার পর কলেজ কোনটার পর কোনটা রাখবে, ফার্স্ট কাউন্সিলিং এ আসার পর তোমার তোমার পছন্দ মতো কলেজ পাচ্ছ কিনা, তোমার পছন্দ মতো ডিপার্টমেন্ট পাচ্ছ, তার জন্য জানতে গেলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই অবশ্যই বলবো যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করনি করে নাও এবং তার সঙ্গে সঙ্গে যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা যে সমস্ত অ্যাডভাইসমেন্টগুলো আসে এবং ক্লাসের নোটপত্র সবার আগে ডাউনলোড করতে। এবং পরবর্তীকালে যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার পড়বে তারা অবশ্যই প্লে লিস্টে এই ক্লাসগুলো করে বেনিফিট তুলতে পারো। আর অবশ্যই অবশ্যই তোমাদের জেক্সপো এবং ভোকলেটের যে রিগার্ডিং যে জেক্সপো র্যাঙ্ক সমস্ত ইনফরমেশন ভিডিও কিন্তু প্লে লিস্ট করেছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। দেখো অ্যাকচুয়ালি যে তোমাদের W B S C T V V E S D আন্ডারে যে স্টেট গভর্নমেন্টের আন্ডারে যে তোমাদের এতদিন ধরে ওয়েট করেছিলে যে কবে থেকে আমাদের চয়েস ফিলিং শুরু হবে, সেই চয়েস ফিলিং এর পর ফার্স্ট পেজের রেজাল্ট আসবে এবং অ্যাডমিশন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে সেটা নিয়ে কিন্তু আর বিধানিতে নেই। অর্থাৎ তোমাদের কাছে ফুল নোটিফিকেশন পাবলিশ করেছে যে ফার্স্ট কাউন্সিলিং কবে হবে, সেকেন্ড কাউন্সিলিং কবে হবে, রেজাল্ট কবে হবে। তো দেখো ডাইরেক্টলি এখানে আমরা অন স্ক্রিনে রয়েছে ওয়েবসাইটে, যে ওয়েবসাইট থেকে তোমরা নিচের দিকে স্ক্রোল করলে দেখতে হবে এখানে লেখা রয়েছে notification for schedule for online counselling of admission polytechnic first year and second year session two thousand twenty four five. এখানে ক্লিক করলে পিডিএফটা তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। তো ডিটেলস আলোচনা করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথম দিকে বলবো খুবই ইম্পর্টেন্ট, এই পয়েন্টগুলো যদি মাথায় রাখো তবে তোমরা মনে রাখতে পারবে। আর শেষকালে আমি অবশ্যই বলবো তোমাদের লাস্ট চান্স, যারা ভাবছো যে এত র্যাঙ্ক হয়েছে আমরা লাস্ট চান্স কি নেবো, সেটাও কিন্তু বলবো ভিডিও শেষের মাধ্যমে। অর্থাৎ ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রথম দিকে বলবো লাইক করো, কমেন্ট করো যেখানে বুঝতে না পারবে, ঠিক আছে। দেখো সবাই জানো স্টেট গভর্নমেন্ট যে West Bengal State Counselling of Technical Vocational আন্ডারে স্কিল ডেভেলপমেন্টের আন্ডারে তোমাদের নোটিফিকেশন পাবলিশ করেছে আগামীকাল, যার মেমো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ ডেট হচ্ছে আগামীকাল পাবলিশ করেছে। নোটিফিকেশন কি বলা হচ্ছে, নোটিফিকেশন তোমাদেরকে বলা হচ্ছে যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস অ্যাডমিশন, যে সমস্ত স্টুডেন্টরা অলরেডি JEXPO দিয়ে ফার্স্ট ইয়ার এবং ডাইরেক্ট VOCLET দিয়ে এবং সেকেন্ড ইয়ার অ্যাডমিশন নেবে, তাদের কিন্তু অ্যাভেলেবেল পোর্টাল কিন্তু ওপেন হয়ে যাবে। কবে থেকে তোমরা কিন্তু এর অ্যাভেলেবেল পোর্টাল ওপেন আছে, এই যে ওয়েবসাইট, সেটা লিঙ্ক ডেসক্রিপশনে তোমাদেরকে দিয়ে রাখবো। এখানে কিন্তু সবথেকে most important last date of online choice filling। দেখো তোমাদের চয়েস ফিলিং এর ডেট কিন্তু লাস্ট ডেট, তাহলে মাথায় রাখতে হবে তোমাদের কিন্তু আজকে কুড়ি তারিখ, তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের চয়েস ফিলিং ডেট থাকবে। তারপর লক করতে হবে, আর তারপরে আসবে তোমাদের কি, এখানে দেখতে পাচ্ছ for admission in polytechnic both first year and second year following schedule of the below। তোমাদের কিন্তু এখানে শিডিউল কিন্তু পাবলিশ করে দিয়েছে, ঠিক আছে? কি বলছে চলো দেখে নিই। দেখো ফার্স্ট পেজের রেজাল্ট পাবলিশ করবে তোমাদের ফার্স্ট জুলাই, অর্থাৎ তাহলে তোমাদের ফার্স্ট জুলাই তুমি রেজাল্ট পাবলিশ করে দিলে, তাহলে তোমাদের তিরিশ তারিখ পর্যন্ত ফার্স্ট পেজের অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং এর চয়েস ফিলিং কিন্তু প্রক্রিয়া শেষ করতে হবে, এবং এক তারিখের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট আসবে, এবং এক তারিখের পর তোমাদের কিন্তু এক থেকে পাঁচ তারিখের মধ্যে, এক তারিখে এক থেকে পাঁচ তারিখের মধ্যে দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে ফার্স্ট জুলাই থেকে ফিফথ জুলাই পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাডমিশন প্রসিডিউর হবে। অর্থাৎ যারা ফার্স্ট কাউন্সিলিং এ যাদের নাম বেরাবে তাদের কিন্তু ফার্স্ট অ্যাডমিশন হবে। এবারে বলে রাখি, এই অ্যাডমিশন বিষয় নিয়ে বলে রাখি, যারা অ্যাডমিশন নেবে খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। দেখো ডকুমেন্টসের মধ্যে তোমাদের যখন এস যারা কোঠার মধ্যে আছো S T S C O B C O B C A O B C B, যাদের যেই কোঠা রয়েছে সেই কোঠা সার্টিফিকেট এবং তোমাদের মাধ্যমিকের ফাইনাল সার্টিফিকেট এবং তার সঙ্গে সঙ্গে যারা যেই কোঠার মধ্যে ফর্ম ফিল আপ করছে সেটা তো লাগবে, এবং তার সঙ্গে সবথেকে মোস্ট অফ the important হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, যেটা তৈরি করতে একটু টাইম লেগে যায়। আর ডোমিসাইল সার্টিফিকেটটা অবশ্যই সবার কাছে রেখে দাও এক থেকে পাঁচ তারিখের মধ্যেই, ঠিক আছে? কিন্তু ভালো মাথা রাখতে হবে, যারা ফার্স্ট কাউন্সিলিং পেয়ে যাবে, ফার্স্ট কাউন্সিলিং অ্যাডমিশন কিন্তু যখন নিতে যাবে সেখানে কিন্তু অন স্পট অলরেডি কলেজে তোমাদেরকে যে অ্যাডমিশন নিতে হবে, সেখানে যখন অ্যাডমিশন নিতে যাবে যেই কলেজে পেয়ে যাবে সেখানে কিন্তু ওই অরিজিনাল ডকুমেন্টস যদি না দেখাতে পারো তোমাদের কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু বাতিল হতে পারে, সেটা কিন্তু আমি ডাইরেক্টলি বলে দিলাম। ওকে, অর্থাৎ বি কেয়ারফুল, ডকুমেন্টসগুলো কিন্তু খুব কেয়ারফুলভাবে কিন্তু জোগাড় করে রেখে দাও। ওকে, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট যেটা রয়েছে, দেখো সেকেন্ড ফেজের, অর্থাৎ সেকেন্ড ফেজের রেজাল্ট পাবলিশ কবে হবে। তারপরে তোমাদের কাছে দেখতে পাচ্ছ সাতই জুলাই, তার মানে তোমাদের কাছে হাতে টাইম রয়েছে এক তারিখের পর রেজাল্ট পাবলিশ হচ্ছে আবার সাত তারিখে, তার মানে এক থেকে ছ তারিখের মধ্যে তোমাদের কিন্তু সেকেন্ড ফেজের চয়েস ফিলিং করে ফেলতে হবে। তারপর তোমার সাত তারিখে রেজাল্ট আসবে, সাত তারিখের পর হচ্ছে আট থেকে বারো তারিখের মধ্যে আবার তোমাদের কিন্তু সেকেন্ড ফেজে অ্যাডমিশন হবে। অর্থাৎ যারা ফার্স্ট কাউন্সিলিং এর রেজাল্টের যারা পাচ্ছ না কলেজগুলো, তারা কিন্তু সেকেন্ড কাউন্সিলিং ওই কলেজগুলোকে নিয়ে আবার তোমাদেরকে রিশিডিউল করে কিন্তু কলেজ আপ অ্যান্ড ডাউন করার পর কাউন্সিলিং করার পর সেকেন্ড কাউন্সিলিং আবার বসতে হবে, ঠিক আছে? বারবার বলছি ডকুমেন্টসগুলো যাদের যেই ডকুমেন্টসগুলো দিয়ে ফর্ম ফিল আপ করছো বা লাগবে সেইগুলো কিন্তু নেসেসারি, কিন্তু অবশ্যই প্রয়োজন, সেগুলো জোগাড় করে রাখো, বারবার বলছি। কিন্তু ভর্তি প্রক্রিয়া যদি ক্যান্সেল হয়ে যায় কিন্তু আবার একটা বছর পর, ঠিক আছে? আর এরকম তোমাদের এক্সাম হচ্ছে না যেহেতু, সেখানে অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু পুরো জেনুইন হবে, ঠিক আছে। এবার দেখো অ্যাপ্লিকেশন পোর্টাল যে সেকেন্ড স্লট, দেখো যারা একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ লাস্ট ডেট ছিল কাউন্সিলিং থেকে যে ফর্ম ফিল আপের ফার্স্ট স্লটে যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের কিন্তু দুটো কাউন্সিলিং এর পর তারপরে সেকেন্ড স্লটে যাদের অনলাইন অ্যাপ্লিকেশন করেছো, অর্থাৎ দেখতে পাচ্ছ তিরিশে জুন, অর্থাৎ তোমাদের যে জুন মাসের আগে থেকে যারা অ্যাপ্লাই করে নিয়েছো তিরিশে জুনের সেকেন্ড স্লট যাদের বেরাবে, যে মানে এই যে কাউন্সিলিং আবার যে তোমাদের কাছে একটা সুযোগ দিয়েছে এক মাস, সেই এক মাসে যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু ফার্স্ট স্লটের পর কিন্তু চান্স পাবে, এটা কিন্তু বলে রাখলাম। যারা এবারে অ্যাপ্লাই করছো অর্থাৎ একত্রিশ পাঁচ মে মাসে পাঁচ একত্রিশ তারিখ পর্যন্ত যে লাস্ট ডেট ছিল, তারপরে জুনে যে তারা অ্যাপ্লাই করছো তিরিশে জুন পর্যন্ত যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু ফার্স্ট স্লটের পর কিন্তু চান্স পাবে, এটা বারবার বলে দিচ্ছি, এখানে লেখা রয়েছে। Second merit list publish of the, তোমাদের কিন্তু বারো তারিখে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে যারা এখন অ্যাপ্লাই করবে, এবং তোমাদের ফার্স্ট স্লটের অ্যাপ্লাই করার পর কিন্তু সেকেন্ড স্লটে যারা পাবে চান্স সেটা কিন্তু the rank of the merit list will start after the last rank of the first merit, তার মানে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে এখানে দেখতে পাচ্ছ। তারপরে ফ্রেশ অ্যাপ্লিকেশন চয়েস ফিলিং তোমরা করতে পারবে এক দুই স্লটের উপর ডিপেন্ড করে তেরো থেকে আঠারো তারিখের মধ্যে, এবং থার্ড যে ফেজটা হবে অর্থাৎ যারা এই নতুন প্রক্রিয়াতে অ্যাপ্লাই করছো তারা কিন্তু দেখো এখানে লেখা রয়েছে যে থার্ড ফেজ তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে মেরিট লিস্টের বারোই জুলাই থেকে, আর বারোই জুলাইয়ের পর হচ্ছে তোমাদের কি বারোই জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত, এবং থার্ড ফেজে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া হবে তার মানে কত বাইশ থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত। তার মানে সিকোয়েন্স অনুযায়ী দেখা যাচ্ছে দুটো ফেজকে ইকুয়াল করার জন্য কিন্তু এটা কিন্তু স্টেট কাউন্সিলিং করেছে। ওকে, নেক্সট হচ্ছে কোটা যে কনভার্সন অফ the যে থার্ড ফেজের পর যে অ্যাডমিশন প্রক্রিয়া হবে সেখানে ফোর্থ ফেজটা হবে অবশ্যই। সেই ফোর্থ ফেজের জন্য ফোর্থ ফেজের জন্য দেখো কি বলা হচ্ছে এখানে লক্ষ্য করো। ফোর্থ ফেজে তোমাদের কিন্তু এখানে লক্ষ্য করলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি যে ফোর্থ ফেজের ডেটটা কিন্তু দেখো সাতাশ তারিখ, সাতাশ তারিখ কিন্তু রেজাল্ট পাবলিকেশন হবে। তার মানে তোমাদেরকে যে ছাব্বিশ তারিখ পর্যন্ত যে ফর্ম ফিল আপ ছিল চয়েস ফিলিং, সেটা ফোর্থ কাউন্সিলিং কিন্তু চয়েস ফিলিং হচ্ছে। সাতাশ তারিখে রেজাল্ট বেরাচ্ছে এবং উনত্রিশ থেকে দোসরা আগস্ট পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া চলবে, ঠিক আছে। এবং টেন্টেটিভ ভ্যাকান্সি ডিক্লেয়ার করার পর হয়তো তোমাদের পরবর্তীকালে দোসরা আগস্টের পর যদি ভ্যাকান্সি থেকে থাকে বা এক্সটেন্ড করতে থাকে তাহলে সেখান থেকে কুড়ি তারিখের মধ্যে সেটা কিন্তু গভর্নমেন্ট জানিয়ে দেবে। ওকে, আর সবথেকে মোস্ট অফ the important, যারা ভাবছো যে এত র্যাঙ্ক হয়ে গেছে আমার, এত র্যাঙ্ক এসেছে, আমি কি আদৌ গভর্নমেন্ট কলেজ পাবো কিনা, দেখো আমি তো বলে দিচ্ছি গভর্নমেন্ট কলেজটা পাবে কি পাবে না সেটা সম্পূর্ণ কাউন্সিলিং এর উপর, কলেজ চয়েসের উপর ডিপেন্ড করছে। সেটা ডিপেন্ডস করছে তুমি কোন ডিপার্টমেন্ট নিচ্ছ, কোন কলেজগুলো প্রথমে রাখছো, তারপর সিকোয়েন্স অনুযায়ী, সেটা প্রথম দিকে বলে এসেছি। এবং তারপরে যেটা বলবো যে ইম্পর্টেন্ট যেটা ডেট, যারা ভাবছো আমার র্যাঙ্ক এসেছে এত আমি পাবো কি পাবো না, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকা সত্ত্বেও তোমাদের কাছে ইনফরমেশনগুলো তুলে ধরি, ঠিক আছে। সেখানে হয়তো কমেন্ট কমেন্টে সময় মতো সঠিক অ্যান্সার, সঠিক উত্তর দিতে পারি না সময় মতো, কিন্তু চেষ্টা করবো এবার থেকে সব তোমাদের কমেন্ট বক্সে রাইট টাইমে তোমাদের কিন্তু কমেন্টগুলো রিপ্লাই করা। অবশ্যই দেখো এখানে সবথেকে মোস্ট অফ the important যেটা পয়েন্ট বলেছে সেটা হচ্ছে টেন্টেটিভ স্পট কাউন্সিলিং, খুব ইম্পর্টেন্ট, লাস্ট চান্স। যাদের ভাবছো যে আমার এত র্যাঙ্ক চলে আসছে আমি আদৌ কি গভর্নমেন্ট কলেজ পাবো কিনা, দেখো এই স্পট কাউন্সিলিংয়ে না ভালো ভালো কলেজেও কিন্তু দুটো করে তিনটে করে সিট থেকে থাকে। যারা এসটি এসসি ওবিসি পিডব্লিউ রয়েছে তারা কিন্তু প্রথম চান্স পাবে, কারণ তাদের তাদের সিটগুলো কিন্তু একটা দুটো করে রিজার্ভেশন রয়ে যায়, ঠিক আছে। এই স্পট স্পট কাউন্সিলিং যেটা হলো ওপেন কাউন্সিলিং বলা হয়, টোয়েন্টি থার্ড আগস্ট, তেইশে আগস্টটা কিন্তু ডেটটা সবাই মাথায় রেখো, ঠিক আছে। কিছু না হলেও যারা ফাইনাল চারটে কাউন্সিলিং হওয়ার পরও যারা চান্স পাচ্ছ না তারা কিন্তু ডাইরেক্ট কিন্তু কলেজে অ্যাডমিশন নিতে পারবে, এটাও বলে রাখছি। সেটা ডিপেন্ডস করবে, তোমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে ওই হিসাবে যে কলেজের মধ্যে কোন কোনগুলো সিট খালি রয়েছে। তো আমার লাস্ট দেখাতে আমি তোমাদেরকে বলছি প্রত্যেকটা কলেজে একটা দুটো করে সিট খালি আছে, আর সেখানে তোমাদের আটষট্টির মতন কলেজ গভর্নমেন্ট কলেজ রয়েছে, সেদিক থেকে অনেকটাই সিট খালি থাকবে, ঠিক আছে। তো সবথেকে most of the important documents, documents genuine সবসময় রেডি রাখো। তোমাদের কাছে ডেট বলে দিয়েছে কবে থেকে কাউন্সিলিং শুরু হবে, কবে থেকে রেজাল্ট পাবে, কবে ভর্তি প্রক্রিয়া হবে, ওকে। তো এইটা ছিল তোমাদের কাছে ইনফরমেশন ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কি কি ইনফরমেশন ভিডিওর উপর ডিপেন্ড করে কি কি বলেছে সেটা কিন্তু প্রত্যেকটা দেখতে পাচ্ছ চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস থেকে পুরো কিন্তু কালকে আগামী কাল কিন্তু পাবলিশ করে দিয়েছে। ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করো। দেখাবেন নেক্সট কোনো একটা ভিডিওর মাধ্যমে। আর যেখানে যেটা প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে এই পিডিএফটা ডাউনলোড করলাম। তো ভিডিওটা দেখার জন্য thank you so much everyone. দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে।